আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরা অরণখোলা, ঠিক আছে? অরণখোলা হাটের সাথে আমার বাসা। আর এই প্রত্যেক শনিবারে এই শরৎনগর হাট করে।
আচ্ছা, অরণখোলা হাটের পাশে হলো আপনার বাসা, আর শনিবারে হাট শরৎনগর করেন।
জি জি
অরণখোলা হাটে তো করেন নাকি?
জি জি
আচ্ছা, এই দুটো হাটই বেশি করেন।
জি ভাই,
মূলত গাভীর ব্যবসায়ী আপনি, কম বেশি অনলাইন অফলাইনে সবাই চেনে আজিবর ভাই।
জি ভাই, জি অবশ্যই স্যার। জি
আচ্ছা, আর হাটে তো বাচ্চা ছাড়া রানিং দুধের গরু বেচা কেনা কেমন হয়?
জি জি এই আলহামদুলিল্লাহ ভালোই।
কয়টা নিয়ে আসছেন এই হাটে?
7-8টা আছে ভাই।
7 থেকে 8টা।
জি
আচ্ছা, আমরা দর্শকদের জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে 30 নভেম্বর 2024 শনিবার, শরৎনগর হাট।
জি জি
এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার একটা বড় হাট।
বড় হাট।
আচ্ছা, এখন যেগুলো আছে কোন কোন জাতের গাভী আছে আপনার কাছে?
জি জার্সি আছে, হলিস্টার ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে।
জার্সি, অস্ট্রেলিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, তো আসেন আমরা এক এক করে আপনার গরুগুলো দর্শকদের দেখাই।
দেখান।
এপাশ থেকে শুরু করি।
জি জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বড় একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু? Holstein Friesian.
জি জি দাঁতে 6টা।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি
হলস্টেন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স।
হুম হুম
বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চার গরু।
জি ভাই,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চার গরু। এখন দুধ আছে কেমন?
12 লিটার।
12 লিটার।
জি
আচ্ছা, 12 লিটার দুধ আছে। হয়তো কাস্টমাররা দেখতেছে, হাঁটায় নিচ্ছে।
জি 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 জি
সুস্থ সবল গরু আছে কিনা হেট দেখে শুনে নেবেন দর্শক।
জি জি আমি দেখতে দাঁত যদি না খায়।
একটা গরু দাঁত ঠিক আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, এগুলো দেখে নেবেন যেখান থেকে আসবেন।
জি
তো এটা দুধ আসলে কয় কেজি আছে?
12 লিটার হবে দুবেলায়।
দুবেলা 12 লিটার। দাম কত যাচ্ছেন?
1,35,000।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা, 12 লিটার দুধের গাভী।
জি জি সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, আসেন পরের গরুগুলো দেখাই।
দেখা
এটা কি ষাঁড় গরু নাকি ভাই?
আর গরু ভাই পাল দেওয়ার জন্য কিনে নিতে।
আচ্ছা, এটা কি বিক্রি করবেন না?
না না, সামনে থাকবে।
ও আচ্ছা, এটা ফার্মে থাকবে ষাঁড় গরু।
জি
আচ্ছা, এটা সাদা কালো রঙের হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
তার 6 দাঁত ভাই।
6 দাঁত। 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চার গরু।
জি জি
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে। এখন বাচ্চা নাই, গাবও নাই।
জি জি 9 লিটার দুধ হয় দুবেলায়।
বাটে কি কয় কেজি দুধ আছে? দুবেলা দিয়ে 9 লিটার। আচ্ছা, দুবেলা দিয়ে 9 লিটার দুধ।
জি দাম 105।
দাম কত চাচ্ছেন বিক্রি করলে? 105, মানে 1,05,000 টাকা দাম।
জি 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 সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা, পরে আরেকটা গরু চলে আসছে সামনে, হলস্টেন ফ্রিজিয়ান, বড় একটা গরু।
হলস্টার ফ্রিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁতে 6টা ভাই।
6 দাঁত।
জি ভাই,
আচ্ছা, 6 দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, বাটটার সব ক্লিয়ার আছে?
হ্যালো, আরে ভিডিও করতে।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার আছে।
দুধ কয় কেজি পাওয়া যাবে দর্শকরা নিলে?
10 লিটার দুধ পাবে দুবেলায়।
10 লিটার।
জি ভাই, দাম 1,25,000।
এই অবস্থা কত দাম হবে? 1,25,000।
জি
আচ্ছা, 1,25,000 টাকায় বাচ্চা ছাড়া বড় একটা গরু আজিবর ভাইয়ের।
জি
এই যে দর্শকরা আসছে, দেখতেছে বাট ঠিক আছে কিনা, টেনে টেনে দেখতেছে।
জি, আমার কথা খারাপ হলে নেওয়া লাগবে না, ভালো হলে নেবে।
আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
দাঁতের 4টা।
জি,
আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা।
প্রথম।
জি,
আচ্ছা, 4 দাঁত, প্রথম বিয়ানের গাভী। বাটতলা খুব ভালো দেখতেছি।
ভালো না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না।
দুধ কয় কেজি আছে?
10 লিটার দুধ হবে।
10 লিটার।
জি,
আচ্ছা, 10 লিটার। শুধু সমস্যা হলো বাচ্চা নাই, এই তো।
বাচ্চা দেয়
আচ্ছা, কত হলে বিক্রি করবেন গরুটা?
1,15,000। 15।
1,15,000।
জি
আচ্ছা, 1,15,000 টাকা বিক্রি হবে। কাস্টমাররাও দেখতেছে।
জি,
চাচা গরুটা নিবেন নাকি? কাকা, এই যে কাকা নিবেন গরু?
নিবে নিবে, দেখতেছে, চয়েস করতেছে।
আচ্ছা, সুস্থ আছে? বাট কি দেখলেন? বাট ভালো আছে?
একদম ক্লিয়ার না হলে তো দর্শক ভাই নেওয়া লাগবে না।
আপনি যে হাত দিয়ে দেখলেন তাতে কি বাট ভালো আছে?
সব ক্লিয়ার আছে, ক্লিয়ার না হলে নেওয়া লাগবে না। হ্যাঁ দেখছেন গরুর মধ্যে রয়েছে, তাই দেখাতে পারছেন দর্শক।
কত দাম কাকা, কত দাম বলতেছেন?
100।
100।
হ্যাঁ দিবেন না? হ্যাঁ না না দিবেন না। না, 1,10,000 দাও। 1,10,000 হবে না, দিবেন না? হবে না,
1,10,000 একদম।
একদম।
আচ্ছা, 15 চাইলেন ভিডিওতে, এখন হলো 1,10,000 একদম।
হ্যাঁ হ্যাঁ, 10 একদম।
কত লিটার দুধ? 8 লিটার।
8-9 লিটার হবে দুবেলা, 9 লিটার গ্যারান্টি।
দুই বেলা 9 লিটার। 9 লিটার আসবে তো? আচ্ছা, 9 লিটারের গ্যারান্টি এই গরুটা 1,10,000।
10।
এই গরুটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি ভাই, তা তো 6টা ভাই।
এটা দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি ভাই,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 6 দাঁত বয়স।
জি, দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিচ্ছে? দ্বিতীয়।
জি ভাই,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। এই মুহূর্তে বাটে দুধ আছে কয় কেজি?
দুধ আছে ভাই, 9 লিটার দুধ হবে ভাই।
9 লিটার।
হ্যাঁ ভাই, বেশি দুধ ছিল, এখন বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চারা লাগিয়ে দিতে গৃহস্থ, আমি 9 লিটার দুধ পাচ্ছি দুবেলায়।
আচ্ছা, দুই বেলা দিয়ে 9 লিটার পাচ্ছেন।
জি জি, সুস্থ নাহলে দর্শক ভাই দেওয়া লাগবে না ভাই।
সুস্থ সবল গাভীতে একদম। দাম কত চাচ্ছেন বিক্রি করলে?
দাম 1,10,000।
1,10,000।
জি ভাই,
আচ্ছা, 1,10,000 টাকা দাম। কথা বলার সুযোগও আছে।
সুযোগ আছে ভাই।
পাশে একটা গরু দেখতেছি সুন্দর, হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
এটা হলস্টার ফেজার, দাঁতের দুটা। জি ভাই,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান 2 দাঁত বয়স।
পান চারটা দেখেছেন কত সুন্দর, খুব সুন্দর ভাই।
আচ্ছা, বাটগুলো ভালো আছে না? কোয়ালিটি বিয়ানের গাভী।
প্রথম মেয়াদ
দাম কেমন আসবে ভাই গরুটার?
গরুটার দাম চাচ্ছে 1,05,000।
1,05,000।
জি,
আচ্ছা, 1,05,000 টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু
আচ্ছা, কথা বলে কম বেশ করা যাবে।
নিতে পারবে।
আচ্ছা, পাশে চলে আসি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতের 4টে ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স।
জি,
এটা কয়টা বাচ্চা দিছে?
এ প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বিয়ান।
জি
আচ্ছা, এই গরুটা বোধহয় কাস্টমাররা দেখবে, বার করা হচ্ছে।
জি জি,
প্রত্যেকটা গরু এভাবে হেঁটে দেখে নিবে, একদম সুস্থ সবল গাভী।
দেখে নেবে, সমস্যা নাই।
তো আসেন আমরা যেটা দেখতেছিলাম,
হ্যাঁ, দেখান দর্শকে।
এটা প্রথম বিয়ান না?
প্রথম বেয়ার।
দুধ আছে কয় কেজি?
এ দুধ হবে 6 লিটার, দামও কম, 75,000।
75,000, 6 লিটার দুধ, তার কম করবেন না।
হ্যাঁ, 6 লিটার দুধ। না,
আচ্ছা,
তাদের সুযোগ থাকবে কিছু।
তারপরে সুযোগ আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো পরের গরু দেখাই, জার্সি গরু।
এটা জার্সি গরু। জি ভাই।
অসুস্থ আছে নাকি ভাই?
না না, অসুস্থ হলে লেয় লাগবে ভাই। সে দর্শক 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
জি, এই দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে? দ্বিতীয়।
জি, দুধ আছে,
বাটে দুধ আছে? কয় কেজি দুধ পাওয়া যাবে?
দুধ পাবি 9 লিটার।
9 লিটার।
জি,
আচ্ছা, বাটগুলো তো দেখতেছি বড় বড়ই আছে।
দেখান আপনি দর্শকে। আমার ভালো আমি বললে তো হবে না, দশজনে ভালো বলা লাগবে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটা?
85।
85।
জি,
আচ্ছা, 85,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, এই পাশের গুলো কি আপনার নাকি?
এটা হ্যাঁ, এটা
আচ্ছা, এটা কয় দাঁত? 8 দাঁত।
8 দাঁত।
আচ্ছা, 8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
বাচ্চা কয়টা দিছে?
3 নাম্বার।
3 নাম্বার।
জি
আচ্ছা, 8 দাঁতের গরু, 3টা বাচ্চা দিছে। বাটে দুধ আছে এখন?
হ্যাঁ, দুধ আছে, 8 লিটার দুধ আছে দুই বেলায়।
কয় কেজি দুধ পাওয়া যাবে? 8 কেজি দুই বেলা দিয়ে।
জি, 85।
দাম কত আসবে? 85।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 85,000 টাকা পরপর দুটা গরু।
আমার কেনার সাথে বেচা, যেমন কেনা থাকে অমন বেচা।
আচ্ছা আচ্ছা, হাটে আসলে সরজমিনে দর্শকরা দেখে দরদাম
ঠিক আছে, অবশ্যই দেখি শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা হ্যাঁ নিতে পারবে।
করে নিতে পারবে। আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার
01300786057।
এই একটা নাম্বারে। আর দর্শক,
একটাই নাম্বার, শুধু আবার একটাই নাম্বার।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।